আমি প্রথমে একটি দুঃসংবাদ জানাতে চাই। আমি এইমাত্র খবর পেলাম, যার সন্তান হারায় সেই বোঝে ব্যথাটা কতটুকু। ইতিমধ্যে আমার ইউনিয়ন বিএনপি সভাপতি মাসুদ রানার চোখ হারানোর সংবাদ পেয়ে তার মা এই কিছুক্ষণ আগে স্ট্রোক করে মারা গেছে। এই এই মানে সংবাদ সম্মেলন যখন চলছিল, যখন জেনেছে তা তার সন্তানের একটি চক্ষু নাই, এটা শোনার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাসায় ছিল। আমি ধন্যবাদ জানাই আজকের সভার সম্মানিত আমার বগুড়া জেলা বিএনপি। হ্যাঁ,
না না, সুস্থ ছিলেন, সুস্থ ছিলেন। মা আহত ছিল কি?
কি নাম? কি নাম?
না।
কি নাম? তোমার দাদির নাম কি ছিল? মাজেদা।
না।
ওর দাদির নাম হচ্ছে, ওর তো দাদি হবে, সেক্ষেত্রে ওর দাদির নাম হচ্ছে মাজেদা। উনি অসুস্থ ছিলেন না, সুস্থ ছিলেন। গতকালকে মারপিট যেটা আহত হয়েছে, আগে সবাইকে ধন্যবাদ সাংবাদিক বা ভাইরা, আমার জেলা বিএনপি সম্মানিত সভাপতি, সিনিয়র সকল নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের সাংবাদিক ভাইরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সনাতন ধর্ম ভাইদেরকে আমার আদাব। প্রিয় ভাইরা, তিনি অসুস্থ ছিলেন না, গতকালকের ঘটনায় তিনি ভীত হয়েছেন, তিনি শঙ্কায় ছিলেন। তার মাসুদের স্ত্রী এবং তার মেয়েদেরকে মারধর করা হয়েছে। সেই ফুটেজও মধ্যরাতে আমি ছয়টা ভোর ছয়টা পর্যন্ত হাসপাতালে ছিলাম। যমুনা টেলিভিশন এবং দীপ্ত টেলিভিশন সহ অনেকেই মাঝ রাতেই সেখানে তাদের গাড়ি সহ গিয়েছে। সেই টেলিভিশন চ্যানেলে সবাইকে আমি ধন্যবাদ জানাই যে পুলিশ যেতে পারেনি দুর্গম এলাকায়, কিন্তু সংবাদ পেয়ে সঙ্গে সঙ্গে আমাদের সংবাদকর্মী, আপনারা দেশের প্রাণ, আপনারা যেভাবে সংবাদ কভারেজ করার চেষ্টা করছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনি গিয়েছেন, তিনি পরিবেশ পরিস্থিতি দেখেছেন। আমরা বলতে চাই যে মাসুদের চোখ হারানোর খবরে তার মা কিছুক্ষণ আগে যখন কথা চলছিল আমাদের জেলা বিএনপি সম্মানিত সভাপতি রেজাউল করিম বাদশা ভাই, তখনই সংবাদটা আমাদের কানে আসে। উনি মাইকে কথা বলছিল, কারণে টেনে নিয়ে কথা বলা হয়নি। আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমি প্রার্থী হিসেবে শুধু এটুকু বলতে চাই যে ওনারা যেভাবে ত্রাস সৃষ্টি করছে, যেভাবে মব সৃষ্টি করতে যাচ্ছে, বগুড়ায় যদি এরকম হয় তাহলে আর বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের অবস্থান কি হতে পারে, তাহলে আপনারা একটু গেস করে দেখেন। আমি প্রশাসনের এই ভূমিকার জন্য আমি সরাসরি ডিসি সাহেবকে ফোন দিয়েছি, আমি এসপি কে ফোন দিয়েছি, আমি ইউনোকে ফোন দিয়েছি, এসিল্যান্ডকে ফোন দিয়েছি, ওসিকে ফোন দিয়েছি। আমার কথা, তারা যৌথ বাহিনীর হেল্প নেওয়ার জন্য এতক্ষণ বসে থাকা দরকার কি? যদিও তারা ঘটনাস্থলে গেল, পুলিশের উপস্থিতিতেই মাসুদকে মেরে তার চোখ চোখের মণি বের করে দেওয়া হলো। পুলিশ সেখানে বলেছে যে আপনারা যা করেন আমরা এগুলোর মধ্যে না, আমরা দূরে আছি। পুলিশ সাইডেই নীরব ভূমিকা পালন করেছে। এটা আমাদের জন্য সহনীয় নয়, কারণ পুলিশ আমাদের ট্যাক্সের টাকায়, আপনার আমার ট্যাক্সের টাকায় পুলিশ আমার আমাদের যারা যারা চাকরি করি, যারা সরকারি অংশ, তারা কিন্তু সেখান থেকে ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়। আমাদের টাকায় পুলিশের গুলি চলে, গুলি গুলি সেই গুলিটা তারা যদি দুই তিনটা ফাঁকা আওয়াজও করতো, অন্তপক্ষে ভীত হয়ে তারা সরে যেতে পারতো। আপনারা দেখেছেন যে সতেরো বছর আগে ডাইরেক্ট প্রকাশ্য গুলি করে আমাদের যুবদল, ছাত্রদল সবাইকে হত্যা করা হয়েছে, অনেক নেতা কর্মীকে। আর এখানে দুটো ফাঁকা ফায়ার করলে একটা মানুষের জীবন বেঁচে যেত। তার পুলিশের এই নিষ্ক্রিয় ভূমিকা, প্রশাসনের এই নিষ্ক্রিয় ভূমিকার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমার নির্বাচনী এলাকা উনচল্লিশ বগুড়া চার। গতকালকে আপনারা দেখেছেন যে আমাদের আর এক জায়গায় একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনা আমরা চেষ্টা করেছি। সেই ঘটনা হচ্ছে একটা জুলাই যোদ্ধা আমাদের ওই গ্রামটাতে, হাকিমের যে গ্রাম, সেই গ্রামে ভস্কুর, ভস্কুর গ্রামে তিন দিন আগে জামাতিরা তারা মিছিল মিটিং করেছে। গতকালকে শেষ দিন আমাদের নেতাকর্মীর মিছিল মিটিং ছিল। মিছিল মিটিং থাকার কারণে আমাদের নেতাকর্মী মিছিল মিটিং করে তারা মিছিল মিটিং শেষে সব একসঙ্গে চলে যাবে। ওই মিছিলের মধ্যে জোরে সপূর্বক মোটরসাইকেল ঢুকিয়েছে একজন, বলেছে সে জামাতের কর্মী, আবার কখনো বলছে যে সে হচ্ছে জুলাই যোদ্ধা। হ্যাঁ, হতে পারে, আমরা তাকে অবশ্যই রেসপেক্ট করি। আমি জুলাই যোদ্ধা হই আর মুক্তিযোদ্ধা হই, আমি কারোর উপর কিন্তু আঘাত আনতে পারি না, এটা আমার প্রাইভেসি, আমার সবার আছে। সে যখন সজোরে মোটরসাইকেল চালিয়ে তাদের ধাক্কা লাগিয়ে দিছে সামনে, তখনই মোটরসাইকেল উঠে সে তার কোনো দিয়ে ইটের উপর পড়ার কারণে মেবি তার একটা ফ্র্যাকচার হয়েছে। তার চেহারা আপনারা দেখেছেন, ডক্টর মোস্তফা ফয়সাল এগুলো পূর্ব পরিকল্পিতভাবে করেছে। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে হাসপাতালে গিয়ে সে মিথ্যাচার করেছে, আমরা নাকি কোটি কোটি টাকা দিয়ে ভোট কিনছি ইত্যাদি ইত্যাদি বলে আমাদের বিরুদ্ধে নানান কথা বলা হয়েছে। সেই জুলাই যোদ্ধার চেহারা দেখলে দেখবেন যে তার বব কাটিং চুল তার চেহারায় বলে দেয় যে সে কি। আমার কথা হচ্ছে জুলাই যোদ্ধা হোক, আমি মোশাররফ হই, হাত পাকা হোক, যে কোনো দলের প্রার্থী হোক, আমাদের আইন সবার জন্য সমান। এটা যদি পুলিশ প্রশাসন ব্যবস্থা না করতে পারে, হ্যাঁ কোনো কর্মীকে ধরেছে টাকা সহ, সেখানে পুলিশ গিয়ে সেটা অ্যাপ্লাই করে তাকে তুলে নিয়ে আসবে, তারপরে দোষ পেলে তাকে নিয়ে যে আইনানুগ ব্যবস্থা নেবে, দোষ না পেলে তাকে সেখান থেকে ছেড়ে দিবে। যদি পুলিশ ভূমিকা নিত তাহলে তো এখানে এরকম ঘটনা ঘটতো না। আইন তো নিজের হাতে তুলে নেওয়ার জন্য তাদের এই যে এতগুলো মোটরসাইকেল গিয়ে আশেপাশের বাড়িঘর ভাঙচুর করেছে, বাড়ির উপর যে তাণ্ডব চালিয়েছে, যমুনা টেলিভিশন সেখানে উপস্থিত হয়েছে, দেখেছে আশেপাশের বাড়িগুলো, মনে হয়েছে যে উনি কি বললো কিছুক্ষণ আগে যে ফুলের গাছগুলো শুধু একদম কেটে একদম সমান করে ফেলেছে ধারালো অস্ত্র দিয়ে।
হ্যাঁ, কোনো গ্রেপ্তার হয়নি তো কেউ। কচু কাটা ধারালো অস্ত্র দিয়ে রাম ধরা।
তারা তার কোন কায়দায় নির্বাচন করতে যাচ্ছে? আর তারা বলে যে কি ন্যায় আর ইনসাফের দল, মানুষকে মেরে রক্তাক্ত করে মানুষের চোখ তুলে দিয়ে। আমরা উনিশশো একাত্তর সালে দেখেছিলাম আল শামস আল বদর বাহিনী, আমরা মাঝখানে দেখেছি রক্কাটা বাহিনী, এখন আবার দেখতেছি চোখ তোলা বাহিনী। এদের নাম কি দিব সেটাই আমি খুঁজে পাচ্ছি না। আমরা বলতে চাই এটা বগুড়ায় যদি এটা হয় তাহলে সারা বাংলাদেশে কি হতে পারে? আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের সবাইকে বলতে চাই, আপনারা নিরপেক্ষ নির্বাচন করতে চান নাকি কোনো পক্ষকে সহযোগিতা করার জন্য আপনারা জেলায় থেকে সর্বস্তরে সব বারোটি উপজেলায় এই কাজটা আপনারা করছেন? আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের পার্টির চেয়ারম্যান, তিনি বলেছেন বাংলাদেশে সতেরো বছর পর নির্বাচন হচ্ছে, আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টিতে আমরা কোনো ঝগড়া গন্ডগোলে যাইতে চাই না। সকল প্রার্থীকে সম অধিকার দিতে হবে। আমি আমার নিজের নিরাপত্তা, সেফটি, সিকিউরিটি নিয়ে নিজেও শঙ্কিত। তারা যেভাবে আঘাত করেছে আমাদেরকেও তো কোন সময় আঘাত করতে পারে। আমরা কোনো গুপ্ত বাহিনী চাই না, আমরা কোনো লাঠিয়াল বাহিনী চাই না, অস্ত্রধারী বাহিনী চাই না। আমরা চাই একদিন পরে ভোট, প্রশাসন কি ভূমিকা নেবে তাকে স্পষ্ট ডিক্লারেশন দিতে হবে। আইন শৃঙ্খলার এত বড় একটা পরিস্থিতি ঘটলো, এই মধ্যে শুনলেন যে একজন মারা গিয়েছে, এখন পর্যন্ত ওখানে পুলিশের একটা স্ট্যান্ড বাই, একটা ক্যাম্প করা তাদের উচিত ছিল একদিনের জন্য, তো ওটা কিন্তু কেন্দ্র। তারপর একটা ভালো খবর, সেটা হচ্ছে আপনাদেরকে বলি, আমি ডিসি সাহেবকে কিছুক্ষণ আগে বলেছি যে মহোদয় আপনাকে অবশ্যই ভূমিকা নিতে হবে, কারণ ওই কেন্দ্রে C C C C T V camera stand by, ওটা কিন্তু ভোট কেন্দ্র, ওখানে কারা কারা গিয়েছে, চারটে C C T V C C T V already stand by চালু আছে, ওইটার সিট সংগ্রহ করেন। আর যদি বলেন, আমি ডিসি সাহেবকে এভাবে বলেছি, যদি বলেন না এটা চালু ছিল না বন্ধ ছিল, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো দলের পক্ষপাতিত্ব আপনারা করছেন। ওখানে ইউরো সহ তারা ওই ক্যামেরাগুলো ক্লোজ করুক, ওই ক্যামেরার ফুটেজ নিক, তাহলে কারা লাঠিয়াল বাহিনী, গুন্ডা বাহিনী, হুন্ডা বাহিনী, প্রত্যেক সেন্টার সেন্টারে ক্যামেরা গিয়েছে। মাসুদের বাড়ি ঠিক স্কুলের সাথে ক্যামেরার সাথেই, ওই ক্যামেরা চেক করলেই পাওয়া যাবে। আমরা কোনো সন্ত্রাস চাই না, আমরা কোনো নির্বাচনকে বাঞ্ছনের কোনো পরিবেশ পরিস্থিতি চাই না। আমাদের বক্তব্য হচ্ছে মোস্তফা ফয়সাল তিনি যে বক্তব্য দিচ্ছে উস্কানিমূলক বক্তব্য, এই বক্তব্য তাকে প্রত্যাহার করতে হবে। কারণ আমার কর্মীর চোখ গিয়েছে, আর আপনার নেতা কর্মী গিয়ে তার ওই যে স্টিক দিয়ে তার চোখ গুঁতা করে সে গুঁতা দিয়ে চোখ কানা করে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত অমানবিক, এটা অত্যন্ত হৃদয় বিদারক। এটা যে করেছে, এটা যদি তার পরিবারের কেউ হতো তাহলে এটা তিনি সেটা কিভাবে নিতেন? আমি তাই আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর চোখে এটা তুলে ধরার জন্য আমার প্রিয় সাংবাদিক ভাইরা অনেকেই ঘটনাস্থলে রাত দুটা তিনটায় আমার সঙ্গে আসে হাসপাতালে, তখন চারটা পঁচিশ মিনিটেও তারা দেখা করেছে শহীদ জিয়াতে, আমি তখনও ছিলাম। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। দেশের পরিবেশ সুষ্ঠু স্বাভাবিক রাখার জন্য আপনাদের পত্রিকা, আপনাদের ক্যামেরা বাংলাদেশের জাতির বিবেককে আরো নাড়া দিতে পারে। দয়া করে যে অপরাধী অবশ্যই তার বিচার হোক, যদি আমার দলেরও কেউ অপরাধী হয় তারও বিচার হোক। আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, আমরা একটা ভালো ফেয়ার নির্বাচনের জন্য সবার সহযোগিতা কামনা করছি এবং যারা দায়ী তাদের দৃষ্টান্তমূলক দাবি কামনা করছি। ইতিমধ্যে দেখেন, এই যে আওয়ামী লীগ নেতা নন্দীগ্রামের রানা, তার ফেসবুক আইডি থেকে তিনি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করেছেন যে তিনি আওয়ামী লীগের নেতা ছিল, ওইখানে বিএনপিকে গণপিটুনি দিয়েছে। আওয়ামী লীগ এখন নতুন আকারে জমায়াত হয়েছে। এখন দেখেন মাসুদের বিভৎস চেহারাটা দেখেন, হসপিটাল কিন্তু এখানে পড়েছে। ডাক্তার আমাকে সকালে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে ডক্টর পল্লবকে আমি ফোন দিয়েছি, অত আগে কিন্তু জাগার কথা নয়। তিনি আমাকে শুধু বলল চোখের সম্ভাবনা খুবই কম, যেখানে গুঁতো দিয়েছে চোখের ঘিলুমিলু সব বের হয়ে আসছে। আল্লাহ যদি তাকে কোন রকম সহযোগিতা করে তাহলে সম্ভব, তবে এখানে নয়, আপনি অতি দ্রুত চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট পাঠানোর ব্যবস্থা করেন। এই সাংবাদিক সম্মেলন শেষ করে আপনাদেরকে বলছি, এই সাংবাদিক সম্মেলন শেষ করে তাকে ঢাকার উদ্দেশ্যে পাঠানো হবে। এই দেখেন বিভৎসতা রক্তের ওখানে বন্যা বয়ে দিয়েছে তারা। এই যে এই যে ন্যাক্কারজনক, তারা বলছে যে ন্যায় আর ইনসাফের কথা বলে, কোন ধর্মে বলে যে কোনো মানুষের মাথায় আঘাত করে তাকে রক্তাক্ত করে? এটাই কি ন্যায় আর ইনসাফ? এটাই কি তাদের তাদের আসল ধর্ম, আসল চেহারা রূপ? আমরা সকল কিছু আপনাদের মাধ্যম দিয়ে আমরা জানালাম। মাসুদের ভাইয়ের যে ছোট ভাই, তার মাথায় আর সতেরো আঠারোটা সেলাই দিতে হয়েছে, তার ডান হাত এবং ডান পা একদম ভেঙে কুচি করে দেওয়া হয়েছে। আমরা এর সকল ঘটনার তীব্র নিন্দাবাদ প্রতিবাদ জানাই। ওই এলাকার সাবেক এমপি হিসেবে, বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে আইন শৃঙ্খলাকে কিভাবে অ্যাপ্লাই করবে, আমি শুধু তাদেরকে বলিনি, আমি র্যাবকে ফোন দিয়েছি, আর্মি সিও ফোর কে ফোন দিয়েছি, সর্বোচ্চ চেষ্টা করছি। আজকে যদি এই অবস্থা হয়, নির্বাচনের দিন ভোট চুরি করবে, তখন যদি তারা পাহারা না দিয়ে আমাদেরকে সহযোগিতা না করে, এই নির্বাচন কখনোই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা খুবই কম।
এই এইসব পুলিশ প্রশাসনে যারা জড়িত তাদেরকে প্রত্যাহার করা হোক অবিলম্বে, অবিলম্বে প্রত্যাহার করা হোক তাদের জড়িত
এইসব পুলিশ প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছে, আমি ডিআইজি কে জানিয়েছি, আমি ঊর্ধ্বতন সবাইকে জানিয়েছি, ওসি সহ এএসপি সহ যারা আছে এবং যারা সরকারি রিটার্নিং অফিসার যারা ব্যবস্থা নেয়নি, আমরা অতি দ্রুত তাদেরকে ক্লোজ করে নতুন অফিসার অ্যাপয়েন্টমেন্ট করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ওসি সহ ওখানকার সবাই, সবাইকে প্রত্যাহার করো।
তাছাড়া যদি ঘটনা ঘটে তারা বলবে দেখছি আর দেখতেছি, ততক্ষণে সব কিচ্ছা খতম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিয় ভাইরা, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।